আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, আইপিএস মার্টে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা একটা বিষয় নিয়ে আপনাদেরকে একটু সাবধান করব, যেটার নামে প্রচুর পরিমাণে কমপ্লেন আছে। সেটা হচ্ছে কিছু আইডি থেকে মানুষকে বিভিন্ন জায়গাতে প্রতারণামূলক মানে পোস্ট করে, মানুষকে প্রতারণা করে। আমি কয়েকটা আইডি আপনাদেরকে দেখাই। যেমন এটা হলো মুফতি জাকির হোসেন, হ্যাঁ, সে লুমিনাস এক হাজার ওয়াট হাইব্রিড আইপিএসের সাথে দুশো অ্যাম্পিয়ারের লিথিয়াম দুশো অ্যাম্পিয়ারের ব্যাটারি মাত্র পাঁচ মাস ব্যবহার করছে, একদম নতুনের মতো আছে। দাম কত? আইপিএস আর ব্যাটারির দাম মাত্র চোদ্দো হাজার টাকা। এই যে দেখেন এখানে ছবিশো দিছে, রিমসোর একটা ব্যাটারি আর হলো লুমিনাসের অপটিমাস একটা আইপিএস। এই লোকটা মূলত হচ্ছে প্রোডাক্টের দাম এত কম দেয় যাতে করে একটা মানুষ তাকে এই প্রোডাক্টটা কেনার জন্য নক করে। তো নক করলে কি করে সে সে প্রথমে প্রোডাক্ট পাঠাবে বলে পাঁচ হাজার টাকা দশ হাজার টাকা হ্যাঁ অ্যাডভান্স নেয়। অ্যাডভান্স নেওয়ার পরে ওই লোকটাকে ব্লক করে দেয়, অর্থাৎ প্রতারণা করে। এবং এই যে মুফতি জাকির হোসেন, এ কিন্তু ধরেন এর কিন্তু আমার ব্লক করা আছে। এই যে দেখেন আমি নিচে দেখাই, মানে সে আমার এতে ডাইরেক্ট ফোর্স দিতে পারবে না। আমি এটাকে এখন মনে করেন রিমুভ করে দিব এবং ওরে আমি ব্লক করে দিব। এই মুফতি জাকির হোসেন এ শুধুমাত্র এই যে আইপিএস আর ব্যাটারির অ্যাড দেয় তা না, সে বিভিন্ন নামে এখানে ওইখানে যেমন মুফতি জাকির হোসেন, আমি একটু নিচে দেখাই, নিচে দেখবেন যে অন্য নামে আছে, একটু ওয়েট, এই যে দেখেন এটাও মুফতি জাকির হোসেন নামে এই আইডিটা, এটা পনেরো হাজার পাঁচশো টাকা। এটা হলো ল্যাপটপের অ্যাড, মানে সে আইপিএস এর অ্যাড অ্যাড দেয়, ল্যাপটপের অ্যাড দেয়, আইফোনের অ্যাড দেয়, মোবাইলের অ্যাড দেয়। কোনোটাতে মুফতি জাকির হোসেন, কোনোটাতে মাওলানা জাকির হোসেন। এই যে দেখেন এটা হলো মাওলানা জাকির হোসেন, আগেরটা ছিল মুফতি জাকির হোসেন, এটা হলো মাওলানা জাকির হোসেন। হ্যাঁ, তারপরে আরও আছে, মানে আরেকটা হলো মুফতি জাকির হোসেন দাবা। এই যে দেখেন এখানে হলো মুফতি রবিউল ইসলাম, মুফতি রবিউল ইসলাম, এ কিন্তু একই ব্যক্তি। হ্যাঁ, এর যেটা বিষয় সেটা হলো সে বিভিন্ন নামে বিভিন্ন আইডি খুলে এক একদিন। ধরেন ওরে এই যে মুফতি জাকির হোসেন, এটা আবার দাবা, আগেরটাতে মুফতি শুধু জাকির হোসেন ছিল, এটা মুফতি জাকির হোসেন দাবা নামে আবার খুলছে। খুললে আবার ওই সেম পোস্ট, কিছু ছবি আর এই যে ল্যাপটপের পোস্ট, দেখেন এখানে আবার মুফতি জাকির হোসেন। অর্থাৎ ও হলো প্রোডাক্টগুলোর রেট একবারে কম দেয়, যাতে করে কাস্টমার মনে করে যে আরে আমি তো এত দামে জিনিসটা কম দামে কিনতে পারতেছি, ফলে তারে নক দেয়। এই যে দেখেন এখানে ল্যাপটপের ফোন অ্যাড আছে, আবার আইফোনের অ্যাড দেয়, আবার বিভিন্ন মোবাইলের অ্যাড দেয়, মানে বিভিন্ন জিনিসের অ্যাড দেয়। তার এই অ্যাডগুলা সে কি করে বিভিন্ন ধরনের ফেজে, ফেসবুকের যত ফেজ আছে ফেজের ভিতরে সে ফোর্স দিয়ে দিয়ে রাখে।
যার ফলে কাস্টমার উনারে নক করলে উনি পাঁচ হাজার টাকা দশ হাজার টাকা অ্যাডভান্স নেয়। কাস্টমার চিন্তা করে যে ধরেন যে একটা মেশিন আর একটা আইপিএসের দাম চল্লিশ হাজার টাকা, সেটা আমি মাত্র পাঁচ মাস ব্যবহার করছি চোদ্দো হাজার টাকায় পাইছি। ওই যে অতি লোভে তাঁতি নষ্ট যেটা কয়, কাস্টমার তো কম পাইলেই সেখানে নক করে। তখন সে মালটাকে পাঠানোর জন্য তার কাছ থেকে পাঁচ হাজার টাকা দশ হাজার টাকা অ্যাডভান্স নিল, নিয়ে তারে কী করলো, ব্লক করে দিল আর মালটা দিল না। এই প্রতারণাটা এই লোকটা দীর্ঘদিন যাবৎ করে আসতেছে। আমরা বিভিন্ন পোস্টেও আপনাদেরকে সাবধান করছি, বিভিন্নভাবে আমরা আপনাদেরকে সাবধান করছি। এখন অনেকে বলে যে কফিল ভাই, যেগুলা আপনার ইয়াতে আছে, আইডিতে আছে, মানে আপনার ফেজের আন্ডারে আছে, সেগুলো আপনি ব্লক করেন। আমি ওর প্রায় দশটার উপরে আইডি ব্লক করছি, দশটার উপরে আইডি। কিন্তু ওরে এক আইডি দিয়ে ব্লক করলে সে আরেক আইডি দিয়ে খুলে, এক আইডি দিয়ে ব্লক করলে সে আরেক আইডি দিয়ে খুলে। একটাতে হলো, এখানে হলো মুফতি জাকির হোসেন, আরেকটাতে হলো এটা ব্লক করলে তারপরে হলো জাকির হোসেন দাবা, তারপরে হলো মাওলানা জাকির হোসেন। মানে জাস্ট একটা ওয়ার্ড চেঞ্জ করে দেয়, দিয়ে সে আবার নতুন করে আইডি খুলে এবং নতুন করে প্রতারণা করে। তো আজকেও একটা ভাই সম্ভবত বরিশালের, ওনার সাথে ঠিক সেম ঘটনা ঘটছে। তো উনি আমাকে ফোন করে বললেন যে ভাই এই এই অবস্থা। তো আমি যতগুলা পাচ্ছি আর কি তার, এই যে দেখেন আমি ধরেন এই যে এরে আমি এমনিতে ব্লক করে রাখছি, ওর পোস্টটা ডাইরেক্ট পোস্ট হবে না। এখানে আমার অ্যাডমিন পাসওয়ার্ডে আমাকে বলতেছে যে তুমি এটা রিমুভ করবা না কিপ করবা। তো আমি এটাকে ওরে কী করি আপনাকে দেখাই, রিমুভ অ্যান্ড ব্যান অথরাইজেশন। দেখেন আমি এটা রিমুভ করলাম এবং তার ব্যান অথরাইজেশনে আমি ক্লিক করে দিলাম, তাকে আমি এই ফেজ থেকে মানে রিমুভও করে দিলাম এবং ব্যান করে দিলাম। এখন ব্যান করে দিলে যেটা হয়, সে দুদিন পরে রিমুভ অ্যান্ড ব্যান অথরাইজেশন, দুদিন পরে আরেকটা আইডি খুলবে আরেক নামে। প্রত্যেকটা আইডির সাথে নাম ওই মুফতি দাবা, হ্যাঁ মানে ইসলামের কিছু একটা ও লাগায় রাখে নামের সাথে, যাতে করে মানুষ ট্রাস্ট করে। এই যে দেখেন এই একই ব্যক্তি আরেকটা ছবি দিয়ে খুলছে মুফতি জাকির হোসেন, দেখছেন সে এখন কি দিচ্ছে, এখন আইফোনের অ্যাড দিচ্ছে। দেখেন এখানে আইফোনের অ্যাড দিচ্ছে, একদম কম দামে দিয়ে দিতেছে, যার কারণে কাস্টমার তারে নক দেয় আর অ্যাডভান্স করলেই সে কি করে ইয়ে করে, মানে রিমুভ অ্যান্ড ব্যান পোস্ট। আপনি যে টাকাটা অ্যাডভান্স করলেন পাঁচ হাজার দশ হাজার, সেটা সে মাইরা দেয়। এই যে এখানে আবার মুফতি জাকির হোসেন, আগেরটা কি ছিল, আগেরটাও মুফতি জাকির হোসেন। আচ্ছা এগুলো সব মুফতি নামে আছে, আবার রবিউল নামে একটা আইডি দেখছিলাম। তো যাই হোক, আমি ওর যতগুলো আইডি অন্তত আমার ফেজগুলোতে পাচ্ছি সবগুলো আমি মানে ওরে ব্লক করে দিচ্ছি। এই যে মনিরুল ইসলাম, এটা আরেকটা, তো এখন সে জাকির হোসেন নামে আসুক বা মনিরুল ইসলাম নামে আসুক, আমি যে কয়টা আইডি তার পাচ্ছি সেগুলা তারে ব্লক করে দিচ্ছি। কিন্তু ব্লক করে দিলে সে মানে আরেকটা নতুন নাম দিয়া, আবার একটা স্পেস দিয়া বা নামের সাথে একটা কমা দিয়া সে এই প্রতারণাটা দীর্ঘদিন যাবৎ করে যাচ্ছে। এবং কাস্টমার যারা রেগুলার আমাদের অনলাইনে থাকে তারা অনেকে তারে চিনেন, এবং নতুন যারা আছেন তারা হয়তো বা অনেকে জিনিসটা বুঝতে পারে না, কম টাকায় জিনিস পাইয়া তারা তারে নক দেয় বা অ্যাডভান্স দেয় প্রোডাক্টের জন্য, তখনই প্রতারিত হয়। তো আমি আপনাদেরকে এই বিষয়টা সাবধান করে দিলাম। সে ফেসবুকের বিভিন্ন গ্রুপে বিভিন্ন গ্রুপে বিভিন্ন নামে আইডি খুলে খুলে একদম মানে একবার আইপিএসের ফোর্স দেয়, ব্যাটারির ফোর্স দেয়, আবার ল্যাপটপের ফোর্স দেয়, আবার আইফোনের ফোর্স দেয়, হ্যাঁ, দিয়া মানুষের সাথে প্রতারণা করে। সুতরাং এই লোক থেকে আপনারা সাবধান থাকবেন। সবসময় একটা জিনিস মনে রাখবেন, কম টাকায় যখন আপনি একটা মার্কেটের একটা প্রাইস আছে, এটার চাইতে যখন মনে করেন একেবারে কম টাকায় আপনি প্রোডাক্ট কিনে জিতে যাবেন চিন্তা করবেন, এই চিন্তাটা না করে আপনি চিন্তা করবেন যে এখানে আপনি ঠকতেছেন কিনা। ঠকে যাওয়ার সম্ভাবনা বেশি, কারণ মানে আপনি কখনো একদম কম প্রাইসে প্রোডাক্ট পাইলে লোভ করবেন না। আমরা যতটুকু পারতেছি আমাদের কাস্টমারদের মানে সেফটির জন্য আমরা তাদেরকে ব্লক করে দিতেছি, ব্যান করে দিতেছি, কিন্তু সে প্রতিদিন নিত্য নতুন আইডি খুলে খুলে মানুষের সাথে প্রতারণা করতেছে। তো বিষয়টা আমি আপনাদেরকে সাবধান করলাম এবং আমার পক্ষ থেকে যতটুকু সম্ভব তাকে আমি ব্লক করে দিচ্ছি। তো আপনারা একটু কেয়ারফুল থাকবেন তার ফলেও, কারণ আমি আমার ফেজ যেগুলাতে পাচ্ছি সেগুলাতে তারা ব্লক করতেছি, সে আরেক ফেজে যাবে, আরেক ফেজে যাবে, কারণ সব ফেজ তো আর আমার না, বিভিন্ন মানুষের ফেজ আছে, এক একটা ফেজে এক একটা গ্রুপে সে ঢুকে ঢুকে এই প্রতারণাগুলো দীর্ঘদিন করতেছে। সুতরাং ভাই যতটুক পারেন একটু যাচাই বাছাই করে কিনবেন। আর এই কিন্তু মানে অনলাইনে নাম করা প্রতারক এই মুফতি জাকির হোসেন, এখানে আবার দাবা লাগাইছে। আগে তো ছিল খালি জাকির হোসেন, তারপরে মুফতি জাকির হোসেন, এখানে হলো মুফতি জাকির হোসেন দাবা, আর আরেকটাতে দেখলাম রবিউল ইসলাম নাম। মানে এরকম নিত্য নতুন ছদ্মবেশে ও মানুষের সাথে দীর্ঘদিন, এটাতে দাবা নাই, এটাতে মুফতি রবিউল ইসলাম, লোক একইটা, বুঝছেন? ওই একটা দাঁড়িয়ালা হুজুরের ছবি দিছে এবং মুফতি নাম দিছে যাতে করে মানুষ তাকে ট্রাস্ট করে, অর্থাৎ সে এখানে প্রতারণার জন্য ইসলামটাকে ব্যবহার করতেছে, যাতে মানুষ সহজে তাকে মুফতি মানুষ বিশ্বাস করে যাতে টাকা দেয়। তো আপনারা দয়া করে একটু সাবধান থাকবেন এই ধরনের প্রতারণা থেকে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।